নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে বার্ষিক পরীক্ষার মূল্যায়নের যে নির্দেশিকা, মান বন্টন, একই সাথে সিলেবাস, একই সাথে তোমাদের যে প্রশ্ন, নমুনা প্রশ্ন দেখাচ্ছি, যাতে করে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে তোমাদের কি কি প্রশ্ন আসবে বা হচ্ছে কীরকম টাইপের প্রশ্ন আসবে, কত কোনটায় কত নাম্বার, সিলেবাসটা কোনটুকু, সব কিছু দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এটা হচ্ছে তোমাদের সিলেবাস, ঠিক আছে? অভিজ্ঞতার নাম সহ দেখতে পাচ্ছ যে মিডিয়া ব্যবহার যত্ন হয়, পৃষ্ঠার নাম সহ দেওয়া আছে, বা স্বাস্থ্য অধিকার রক্ষায় সচেতন হয়, সহজে স্বাস্থ্যসেবা পায় এবং সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, আপন আলোয় হইল আলোকিত এবং শুদ্ধাচার চর্চা করি মর্যাদা জীবন করি, সমঝোতার শিক্ষা নিব, সবাই মিলে জয়ী হব। তো এখানে পৃষ্ঠা সহ দেওয়া আছে সিলেবাসটা, যদি গতকাল দেখাইছিলাম, তো আমি নতুন করে আর দেখালাম না। তো আশা করি বুঝতে পারছো, ওইটুকু হচ্ছে তোমাদের সিলেবাস। এখন বিষয়টি হচ্ছে তোমাদের যে মান বন্টন, ঠিক আছে, পরীক্ষায় কোনটায় কত নম্বর। তো তোমাকে প্রথমে হচ্ছে নৈমিত্তিক প্রশ্ন দিতে হবে, কীরকম বহু নির্বাচনী দিতে হবে 15টি এবং এক কথায় থাকবে 10টি, ঠিক আছে? এই মোট হচ্ছে 25টি, অর্থাৎ নৈমিত্তিক প্রশ্ন 25 নম্বর। আচ্ছা, বহু নির্বাচনের জন্য 15টি 15 নম্বর, প্রত্যেকটা এক করে 15 নম্বর, এবং হচ্ছে এক কথার জন্য 10টি দিতে হবে 10 নম্বর। তো এই হচ্ছে 25টি। তো তারপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে, সেটি হচ্ছে 10টি, 10টি থাকবে প্রশ্ন, 10টি উত্তর দিতে হবে, প্রত্যেকটি হচ্ছে 2 করে, ঠিক আছে, 20 নম্বর। আর রচনামূলক প্রশ্ন হচ্ছে দৃশ্যপটবিহীন 5টি দিতে হবে, সেখানে 3টি উত্তর দিতে হবে, 5টি প্রশ্ন থাকবে আর কি, 3টি উত্তর দিতে হবে, 3 5 15, প্রত্যেকটায় 5 করে নাম্বার, ঠিক আছে। আর 7টি প্রশ্ন থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যেটাকে আমরা হচ্ছে উদ্দীপক থাকি যে সৃজনশীল প্রশ্ন, এরকম থাকবে 7টি, সেখানে 5টি উত্তর দিতে হবে, 5 8 40, প্রত্যেকটা 8 করে নাম্বার, ঠিক আছে। তো যাক, আমরা হচ্ছে সরাসরি একটা প্রশ্ন দেখাই তোমাদেরকে, তাহলে বুঝতে পারবা। তো এটা একটা নমুনা প্রশ্ন, তো কোনোভাবে এটা কিন্তু হুবহু ব্যবহার করা যাবে না। তো এখানে যেটি দেওয়া আছে দেখো, বহু নির্বাচনী প্রশ্ন এরকমভাবে থাকবে, সবচেয়ে শক্তিশালী মিডিয়া কোনটি, সংবাদপত্র, টেলিভিশন, রেডিও, দেওয়াল লেখন, অবশ্যই সংবাদপত্র, ঠিক আছে। তো এখানে বিষয়টি হচ্ছে দেন, তো এখানে তোমাদের হচ্ছে এভাবে হচ্ছে থাকবে 15টি, ঠিক আছে। তো 15টি থাকবে এবং তারপরে তোমাদের হচ্ছে 15টির পরে এক কথায় থাকবে হচ্ছে 10টি, সেটা হচ্ছে 16 থেকে থাকবে। এই যে এক কথায় থাকবে 10টি, এরকম থাকবে 10টি প্রশ্ন, যেমন কোন ধরনের কাজের মাধ্যমে সহপাঠীদের মধ্যে সহযোগিতামূলক মনোভাব গড়ে ওঠে, এরকম থাকবে হচ্ছে 10টি, ঠিক আছে। তো তারপরে সংক্ষিপ্ত উত্তর থাকবে, প্রশ্ন দিতে হবে, এখানে থাকবে তোমাদের হচ্ছে 10টি, এখানেও 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে, প্রত্যেকটা হচ্ছে 2 করে, যেমন যোগ্য ব্যায়ামের উপকারিতা লেখা, এরকমভাবে হচ্ছে 10টি। আলোচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন অর্থাৎ ডাইরেক্ট প্রশ্ন থাকবে, এরকমভাবে হচ্ছে 5টি থাকবে, 3টি উত্তর দিতে হবে, 3 5 15। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যেটা হচ্ছে উদ্দীপক থাকবে, যেরকম উদ্দীপক দেওয়া থাকবে, ক এবং খ এর উত্তর দিতে হবে, ক এর জন্য 3 নম্বর পাবা, খ এর জন্য হচ্ছে 5 নম্বর পাবা। এরকম প্রশ্ন হচ্ছে থাকবে তোমাদের হচ্ছে 7টি, সেখান থেকে উত্তর দিতে হবে তোমাদের অর্থাৎ 5টির, ঠিক আছে। তো যা হোক, এই হচ্ছে বিষয়। আর প্রথম যে আমি এটা বলেছিলাম যে এখানে আমি যদি একটু তোমাদেরকে দেখাই যে এই যে এটা, আচ্ছা যাই হোক, যে সবচেয়ে শক্তিশালী মিডিয়া কোনটি, এখানে টেলিভিশন হবে, ঠিক আছে, সংবাদপত্র হবে না, টেলিভিশন হবে। তো আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।